সেটি হচ্ছে সকালে এক প্রবাসী ভাই ফোন করছে অফিসে, যে ভাই আমি যাচ্ছি ঢাকাতে, তো একটি একটি বাসে উঠেছি, তো সেই ক্ষেত্রে আমার সাথে ঝামেলা করছে কিছু লোক। সেই ক্ষেত্রে পরে সরাসরি ঢাকায় ফোন করে দিলাম। তো ফোন করে দেওয়ার পরে তার তার ঝামেলাটা মিটে গেছে একদমই, কোনো সমস্যা হয় নাই। সে একদম সুস্থভাবে ভালোভাবে এয়ারপোর্টে পৌঁছাতে পেরেছে। খুবই ধন্যবাদ দিল যে ভাই খুবই হেল্প করেছেন, এত রেসপন্স দিবেন আসলেই আশা করিনি। পরে বললাম ভাই অবশ্যই রেসপন্স দেব, অবশ্যই আপনাদের উপকারে আমরা এগিয়ে আসব। প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের সোনার সন্তান, আমাদের দেশের গৌরব। হুম। দেখুন ভাই, সবাই তো আসলে এক না, সবাই তো এক না। হয়তো কারো কারো কিছু কার্যকলাপে হয়তো কেউ কেউ মন খারাপ করে। এখন এখন দেখেন, একটা একটা জায়গার যদি এই কোনো লোক যদি এই খারাপ কিছু কিছু করলো দেখে কি সবাই কি সেটি খারাপ করলো বলেন? সবাই কি খারাপ হয়? তো এই হলো অবস্থা। তারপরেও এই কিছু কিছু লোক থাকে, দু একজনের জন্য সবার দিকে যখন আঙ্গুলটা তুলে, তখন আসলে সেই আঙ্গুলগুলো কিন্তু ভেঙে দিতে মন চায়। যে যেখানে কোনো দোষ থাকে না, কোনো ই থাকে না, সেখানে কেন কেন ই উঠবে, আঙ্গুল উঠবে? হ্যাঁ, সেগুলো মানুষ অনেকেই বোঝে না, অনেকে না বুঝে একজনের কারণে সবাইকে এক চাটা দোষারোপ করে। এক চাটা দোষারোপ করা কিন্তু কোনোভাবে ঠিক না। কি আমি কি ঠিক বললাম? হয়তো কেউ কেউ খারাপ করতে পারে, কেউ কেউ খারাপ খারাপ করলো দেখে যে সবাই যে খারাপ হয়ে গেল তা কিন্তু না। তাই দেখুন ভাই, আপনারা যে কোনো সেক্টরে যেখানেই হোক, আপনারা যে কোনো সেক্টরে যেখানেই হোক, একজন দুজনের খারাপের কারণে সবাইকে আপনারা একচাটিয়া দোষ দিবেন না, সবাইকে একচাটিয়া দোষারোপ করবেন না। আগে দেখুন আপনি যে লোকটার উপরে আঙ্গুল তুলতেছেন সে আপনাকে কি কোনো ক্ষতি করছে, সে কি কিছু বলছে? সে তো আপনারা কিছু বলে নাই। তাহলে আপনি অন্যজনের কারণে তাকে কেন আপনি দোষারোপ করবেন, তার দিকে আঙ্গুল তুলবেন? একদিন দুই দিন আঙ্গুল তুললে কিন্তু তারও মাথা কিন্তু ঠিক থাকে না। এটা কিন্তু সবারই খেয়াল রাখা উচিত।
তো এটি একটি উদাহরণ দিলাম আর কি, যে আসলে কারো কারো দোষের কারণে একচাটিয়া সবাইকে কখনোই কখনোই দোষারোপ করা ঠিক না। এটা যে কোনো পর্যায়েই, এটা যে কোনো পর্যায়েই। তো আপনি কি আমি কি, ধরুন আমি এক জায়গায় গেলাম, সেখানে যে একটা লোক আমার সাথে ধরেন একটু এই মিসবিহেভ করলো, তাই বলে কিন্তু সবাই এমন না যে হ্যাঁ সবাই খারাপ, তা না। তো এই হলো অবস্থা, বুঝছেন? তো আবার এনে কথা আছে ভাই, কিছু কিছু কথা আসলে না বললেই নয়। তো আমরা স্থান বুঝে, মানুষ বুঝে মানুষের সাথে আচরণ করব। হ্যাঁ, কারণ এই কিছু কিছু লোক থাকে একের কিন্তু এই হাজার পাওয়ার থাকলেও কিন্তু আপনার উপরে পাওয়ার কিন্তু দেখাবে না। কারণ কি জন্য দেখাবে না? তারা পাওয়ার ব্যবহার করে না। একটু খোঁজ নিয়ে দেখেন, আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখেন, সব দিকে খোঁজ নিয়ে দেখেন যে এই পাওয়ার থাকলে কি সে পাওয়ার কি দেখায় কিনা। তাই বেলা যে চুপচাপ থাকে যে এই একদম এই নীরব নিরবিচ্ছিন্ন, কিছুই বোঝে না, কিছুই জানে না, তা কিন্তু না। চোপের ভেতরেও কিন্তু আগুন থাকে। একটা বিষয় কিন্তু খেয়াল করতে হইব। সুতরাং অযথা ফু দিয়ে আগুন ধরানোর কোনো যুক্তিকতা নাই। এটা একটা উদাহরণ দিলাম ভাই, সিম্পল একটা উদাহরণ দিলাম। তো আমাদের সবাইকেই সবার সাথে এই সহমর্মিতা এবং কি এই সুন্দর ব্যবহার করা উচিত, কারোর সাথে উগ্র আচরণ করা উচিত নয়। কোনো কারণে যদি কোনো জায়গায় যেয়ে যদি আপনার ক্ষতি হয়ে থাকে, সেটি আপনি সেখানে বলবেন, তাই বলে সবাইকে আপনি বলতে পারেন না। এটি খেয়াল রাখা উচিত।